বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির এই দেশে হিন্দু মুসলিমে বিভেদ তৈরিতে ছড়ানো হচ্ছে নানা গুজব, প্রচারিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের উপর নির্মম নির্যাতনের কল্পকাহিনী। বাস্তবতা বুঝতে তাই চ্যানেল টোয়েন্টি ফোর কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সংখ্যালঘু শিক্ষার্থী ও তাদের বন্ধুদের সঙ্গে। রিপু আহমেদ মামুনের ক্যামেরায় জিনিয়া কবির সূচনার একটি রিপোর্ট।
একই রক্ত, একই মানুষ, শুধু পরিচয়টা ভিন্ন, ধর্মে, বর্ণে। তবে এই ভিন্নতা কখনো বড় কোনো সংঘাত বয়ে আনেনি বাংলাদেশে, বরং যুগ যুগ ধরে ধর্মীয় সম্প্রীতির বন্ধনে বসবাস করছে এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। কিন্তু এই সম্প্রীতির ছেদ ঘটাতে ছড়ানো হচ্ছে নানা গুজব। বলা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের উপর নাকি ব্যাপক হামলা চলছে। এমন প্রচার নিয়ে কি ভাবছেন হিন্দু ধর্মাবলম্বীরা? তাদের প্রতিক্রিয়া জানতে কথা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া অনেকের সাথে।
যতটা খবরের কাগজ অথবা নিউজ পেপারে অতিরঞ্জিত হচ্ছে ব্যাপারটা হয়তোবা ততটাও না। হিন্দু মানেই ইন্ডিয়ার দালাল না, হিন্দু মানেই মোদির দালাল না। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে ট্যাক্স দেই, আমরা এই দেশে ভোট দেই, আমরা কেন ইন্ডিয়ার দালালি করব।
আমার এই নাগরিক হিসেবে এই দেশের নাগরিক থেকে যে নাগরিক সুবিধাগুলো পাবো সেগুলো আমরা সবসময় প্রত্যাশা করি আমরা, এবং আমরা আজীবন সেটাই পেয়ে আসছি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারা বলছেন কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকলেও বছরের পর বছর ধরে সম্প্রীতির মধ্য দিয়ে এদেশে বাস করছে হিন্দু মুসলমান। একে অন্যের বিপদে এগিয়ে এসেছেন দুর্যোগ দুর্বিপাকে।
ভিন্ন ধর্মের যে বন্ধুরা আছে তাদের সাথে তারা আমাদের সাথে খুবই মিলেমিশে থাকে এবং তারা কখনো আমাদের আলাদা স্পেসিফিকভাবে যে আমরা আলাদা এটা আমাদের কখনো ফিল করে না।
সনাতন ধর্মাবলম্বী যে ফ্রেন্ডরা আছে তাদের ক্ষেত্রে আন্দোলনের সময় আমি দেখেছি যে তারা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে চলেছে এখনো সেমভাবে আছি আমরা।
আমি হচ্ছে ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগে পড়ি। আমার বিভাগে হচ্ছে অনেক হিন্দু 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 স্টুডেন্ট আছে, আমার জুনিয়ররা আছে, আমার ব্যাচমেট আছে, আমার সিনিয়ররা আছে। এক্ষেত্রে হচ্ছে কোনো কোনো কারোর প্রতি কোনো বৈষম্য করা হয় না, সবাই হচ্ছে আমরা এক, আমরা আমাদের দেশের প্রশ্নে এক।
काली माता की मूर्ति का किस तरह से अपमान किया गया है बंगाल में।
এদেশে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর ব্যাপক নির্যাতন চলছে। পার্শ্ববর্তী দেশের এমন প্রচারণাকে তারা দেখছেন দীর্ঘদিনের ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র হিসেবে। তাই সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার হিন্দু মুসলিমের।
ইন্ডিয়া যদি আমাদের উপরে কোনো রকম আগ্রাসন মানে দেখানোর চেষ্টা করে, দাপট দেখানোর চেষ্টা করে, আমরা অবশ্যই সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করব একতাবদ্ধভাবে।
যতক্ষণ পর্যন্ত আমরা এই দেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে অবস্থান করতেছি, ততক্ষণে আমরা দেশের জন্য আপোষহীন অবস্থায় একসাথে সর্বদাই থাকার চেষ্টা করি।
সম্প্রীতির মধ্য দিয়ে এদেশে বসবাস করে সব ধর্মের মানুষ, যেখানে বড় ধরনের ধর্মীয় দাঙ্গা তো দূরে থাক, কখনই দেখা যায়নি বড় কোনো ধর্মীয় সংঘাত। তাই খোদ সংখ্যালঘুরাই বলছেন, বাংলাদেশে ধর্মীয় বিভেদ তৈরির অপচেষ্টা কখনই তারা সফল হতে দেবেন না। ধর্ম, বর্ণ, মত ছাপিয়ে দেশের প্রশ্নে সবাই এক। জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.